তওবার তিনটি শর্ত, দেখি আর কেউ বলুক। এ তো খুব পুরাতন ছাত্র, বিশ পঁচিশ বছর থেকে ইসলামী সেন্টার, দাওয়া সেন্টার, বিভিন্ন জায়গায় ছাত্র মাশাআল্লাহ। হ্যাঁ, নাকি গোলমাল করে দিলাম অন্যদের বলে? হ্যাঁ বলেন, তওবার শর্ত আছে? তার মানে আপনাদের তওবার দরকার হয় না, আপনাদের নাম সব মাসুম। বাংলাদেশে মেলা নাম কিন্তু মাসুম আছে। আর মনে হয় হ্যাঁ, কত কোটি মানুষ বাংলাদেশে? পনেরো না সতেরো কোটি? আঠারো কোটি পৌঁছে গেছে মাসে। একসময় পনেরো বলতাম পঁচিশ বছর আগে। জি, আঠারো কোটির মধ্যে মনে হয় কোটি কাছিয়ে যাবে মাসুম আছে বাংলাদেশ। নাম মাসুম। মাসুম মানে কি? মানুষ নিষ্পাপ হইতে পারে, মানুষ নির্ভুল হইতে পারে? না না না, মাসুম না, মোতাসিম করতে পারে। আমাদের ইসলাম সেন্টার এক ছেলে মাসুম হয়ে এসেছিল, ওর নাম আমাদের যে ডাইরেক্টর ছিলেন, মুদির ছিলেন, বলেন আন্তা মোতাসিম, সেদিন থেকেও মোতাসিম। ঠিক আছে, নাম পরিবর্তন। তো আপনারা যাদের তওবার শর্ত জানা নাই তারা আশা করি মাসুম। আসামাকুমুল্লাহ, আল্লাহ আপনাদের হেফাজত করুন। বলেন তওবার শর্ত কি কি?
যেই গুনাহ করেছি সেই গুনাহ আর করব না,
হ্যাঁ, করবো না, স্টপ। প্রথম থেমে যাও, বললেন যে স্টপ, থেমে যান, থামিয়ে দেন।
আল্লাহর সাথে আর করব না, আর করব না কোনো।
হ্যাঁ, করবো না, বাস। না, আগামীর জন্য বলছেন, এখন এখন গোনার থেকে থেমে থেমে যাওয়া, গোনা বন্ধ করা, ব্যাস। হ্যাঁ,
তারপরে হলো আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া।
অনুতপ্ত, অনুশোচনা, লজ্জিত হওয়া, জি,
তারপরে হলো।
আগামীর জন্য প্রতিজ্ঞা করা, আর জীবনে করব না। এখন তো বললাম যে থামাইলাম, কিন্তু আবার কালকে নয় বা দু চার মাস ছয় মাস পরে নাই যাইতে শুরু করে দিলাম, আবার ফজর ধরলাম, আবার আবার ছেড়ে দিলাম। না না, এমনটা হবে না। রমজানে খুব ভালো মানুষ হয়ে গেলাম, সকালে গিয়ে হ্যাঁ এগারো মাস শয়তানের গোলামি, এক এক মাস আল্লাহর গোলামি, এমনটা করবেন না। জি, তাহলে আপনার তওবা হয়নি। তওবা তান্নাসুহা, তওবা সাদেক, আপনার তওবায় সততা নেই। আল্লাহর সাথে ফালাউ সাদাকুল্লাহ লাকানা খায়রাল লাহুম, তারা যদি আল্লাহকে সত্য করে দেখাইতো তাহলে তাদের এটা সার্বিক কল্যাণ হতো তাদের। আসলে জীবনে সততা না থাকার কারণে শুধু আছাড় খেতে হয় আর ক্ষতিগ্রস্ত হইতে হয়, দুনিয়ারও ক্ষতি, দিনেরও ক্ষতি, সব দিক থেকে ক্ষতি। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। তিনটি শর্ত যদি আল্লাহর হক নষ্ট করেন তাহলে মানুষের হক নষ্ট করলে, হ্যাঁ বলেন, মানে মানুষের হক নষ্ট করা আপনার হালাল মনে করছেন নাকি? এত সহজ? ওইটা তো আরো বিপজ্জনক। আরে আল্লাহর হক নষ্ট করে আল্লাহ ইচ্ছা করলে সব মাফ করে দিতে পারেন, কিন্তু মানুষের হক নষ্ট করলে আল্লাহ বলেন যে মানুষ মাফ করেছে তোমাকে, না হলে আগে নেকি দাও, তারপরে নেকি বাঁচলে জান্নাতে যাবে, না হলে জাহান্নামে যাও। জি, তাহলে জানতে হবে না, দুনিয়াতে আদায় করে দেন মানুষের হক নষ্ট করেছেন, এটা হচ্ছে তওবার শর্ত। আর দুনিয়াতে আদায় না করেন তো আখেরাতে আদায় করার জন্য হাসর মাঠে প্রস্তুত থাকেন যে ওখানে দিয়ে দেবো।
বোঝা গেছে? দুটো অপশন রয়েছে সামনে। হয় দুনিয়াতে দিয়ে দেন, আপনি হক আদায় করেন, অব্যাহতি নেন, তাহাল্লুল করেন, মানে তার কাছ থেকে মুক্তি লাভ করেন। আপনি কিভাবে মুক্তি নেবেন আপনি জানেন। আর যদি না করেন তাহলে সেই দিনের অপেক্ষায় থাকেন যে সেই দিন লা দিরহাম ওয়ালা দিনার, দিরহাম দিনার থাকবে, সহিহ বুখারী হাদিসে রয়েছে। সেদিন কি দিয়ে আপনাকে পরিশোধ করতে হবে সেটা আপনি বুঝছেন ভালো করে, একজন মুসলিম হিসাবে। কি দিয়ে করতে হবে? নেকি দিয়ে দিতে হবে। নেকি শেষ, তখন কি করতে হবে? ওই যে দাবিদার যারা আসবে যে আল্লাহ আমার টাকা মেরেছে, তো আমাকে কষ্ট দিয়েছে, আমাকে খুন করেছে, তো আমার অন্যায় অন্যায় করেছেন, আমার মান সম্মান নষ্ট করেছে, আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, গুজব রটিয়েছে, ইত্যাদি ইত্যাদি, বহু বহু হক নষ্ট করে আর দেখছেন যে জিরো হয়ে গেছেন হাসরের মাঠে, নেকি আর নেই, শেষ হয়ে গেছে, হতভাগা। তখন ওই গুনাহগুলি ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার, সহিহ মুসলিমের হাদিস। গুনাহগুলি চাপিয়ে দিয়ে ওই গুনাহগারগুলি জান্নাতে চলে যাবে, কারণ গুনার বোঝা হালকা হয়ে গেছে। দুনিয়াতে লস খেয়েছিল, আখিরাতে লাভবান হয়ে গেল। যে গুনার কারণে জাহান্নামে যেতে হচ্ছিল, কিন্তু দুনিয়ার লসের কারণে ওখানে গিয়ে অন্যের নেকি নিয়ে জান্নাতে চলে গেল, অন্যের উপর গুনাহ চাপিয়ে দিয়ে। আর আপনি হতভাগা, এত নেকির পাহাড় ওহদ সমান আপনি নেকি নিয়ে গেছেন, আর তারপরে সেখানে গিয়ে হয়ে গেলেন মুফলেস, মানে মাফি ফুলুস। আমি মুফলেসের তরজমা করি, মাফুলেস মানে সালবে মাখাজ, সারফের গ্রামার আছে, মানে মাফি ফুলুস। বুঝলেন তো মাফি ফুলুস মানে কি? পয়সা নেই, মানে কি সর্বহারা, নিঃস্ব। তো এই মুফলেস মানে হচ্ছে নিঃস্ব, মুফলেস ফুলুস থেকে এসছে কিন্তু। তো যেন সেই দিন সর্বহারা না হইতে হয়, সেদিন নিঃস্ব না হয়ে যেতে হয়। আল্লাহ যেন এই অনুভূতিগুলি আমাদেরকে সব সময় ধরে রাখার তৌফিক দান করেন।